মর্নিং, সকালবেলা শিখা দিয়ে, আর এদিকে আমার ছেলে, দুজন বসে আছে। আমার ছুটি। দেখো গাছগুলো আমার শুকিয়ে যাচ্ছে, আজকে জল দিতে হবে গাছগুলোতে। তোমাকে দেখাচ্ছি, জল দিতে হবে, একটু জল দিয়ে দিও। যাই আমি আমার মাকে দেখে আসি। কি বলছিস? ও, আমার ছেলে আমাকে কিছু বলছে না, ও শিখা আন্টিকে বলছে। আজ মঙ্গলবার, আজ তো ছুটির দিন আমার। যাই একটু বাপের বাড়ি বেরু বেরু করে আসি। দুটো বাড়ির পর এখানে হচ্ছে কি যেন গর্ত, বাবা কত বড় গর্ত করেছে, একটা মানুষ ডুবে যাবে এরকম বড় গর্ত। তা আমাদের গর্তগুলো রাতারাতি না আটকালে না খুব মুশকিল হয়। আমাদের বাড়ির পাশেই করেছে, কিন্তু রাতারাতি আটকায়নি, এটা মুশকিল হয়ে যাচ্ছে খুব। কি নিশ্চিন্তের ঘুম ঘুমাচ্ছে। এই যে, এই যে বাবু সোনা, কি সুন্দর ঘুমাচ্ছে, ঘুমে বেভুর হয়ে আছে। ওরে বাপরে, এখানে গোল মিটিং হচ্ছে।
আমরা বিড়ালের রোমান্টিক সিন দেখলাম।
ইস রাম, কি অবস্থা। আজকে কি খাবে মা তুমি?
মুগের ডাল করো আর বাঁধাকপি।
শিম দিয়ে মুগ ডাল আর বাঁধাকপির তরকারি।
আর তারপর যখন ঠাস করে বিছানায় পড়ে যাবা,
আর ডাল খাবো না।
কালকে আ করে শুয়েছিল, কালকে ডাক্তার দেখি আজকে বাঁধাকপি আর যে মুগ ডাল খাবে।
দেখো ইস, অসুস্থ মানুষ ভর্তি, বাড়ি ভর্তি।
আমার পেটের ভিতর লিভারটা কিছু হয়েছে, নাহলে
আমার মা লিভারে কিছু
লিভারের ওষুধ তো দিয়েছে,
পেটটা ফুল্লা,
কেন ফুলে গেছে?
লিভারের ওষুধ তো দিয়েছে।
পেটটা সব সময় ফোলা থাকে,
ও ঠিক হয়ে যাবে, একটু হাঁটা চলা হয় না যে ওই কারণে।
পায়খানা করি।
যাকে তোমাদের এখন সকালবেলা এই চায়ের খাওয়ার, চা খাওয়ার,
আজকে আমার মিতা আসেনি।
তাই তাই এখানে বসে বসে সব গোল মিটিং করছে এই জঙ্গল।
না, আমি জিজ্ঞাসা করতে এসেছি কি রান্না হবে।
তাই
সকালে পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছে খুব কষ্টে, এখন বলছে না ছিম দিয়ে মুগের ডাল আর বাঁধাকপির তরকারি।
ও ইস রে,
তাই আমি চিন্তা করছি, আমি বললাম বড় মেয়ের সাথে বাড়ি চলে যাও, ওখানে বর দিবাই বলছে পেঁপে আলু দিয়ে রুমি জিরা বাটা দিয়ে ঝোল করো।
তাই না না করবে না, করবে না, করবে না, না। হ্যাঁ একদম,
বলছে না তুই খা, বলছে আমার প্রদীপ তালুকদার ওটাই বলে হেভি অমৃত খেলাম। বলছে ও তো রাঁধতে পারে না তাই বলেছি।
ব্যাস।
আমি তা তুমিও তো এখন রাঁধতে পারো না।
মা রাঁধতে পারে না বলতে পারো না, তোকে ভয় পায়। তোমার মেয়ে ডেঞ্জার, সেটা বলতে তোমার ভয় লাগে নাকি? যে জামাই ভয় পায়, ডেঞ্জার মেয়ে, ডেঞ্জার মেয়ে তো।
আমি বলছি তুমিও তো রাঁধতে পারো না, তাহলে মনে করবা তুমিও রাঁধতে পারো না।
এই বললো ডেঞ্জার মেয়ে, এই তুই ডেঞ্জার। হ্যাঁ মা তোরে বললো তুই
আমি কেন কি করলাম, কি করেছি?
ওই যে পেঁপে আলুর তরকারি প্রদীপ তালুকদার হেভি
ডেঞ্জার।
হ্যাঁ আচ্ছা তুই বল, এখানে দর্শকরাই বলুক, পেঁপে আলু জিরা বাটা দিয়া কাঁচা লঙ্কা দিয়া ধনে পাতা দিয়া পাতলা ঝোল খেতে ভালো লাগে কি না?
খায়।
হ্যাঁ লাগে, কিন্তু এত দিয়া দিয়া কেন? দিয়ে বলতে পারিস না? দিয়া দিয়া দিয়া, ওই সাবা
বাঙাল তো তাই দিয়া
আমরা শুটকি খেকো বাঙাল।
ফিল্টার লাগায়নি।
শুটকি কে বাঙা।
হ্যাঁ।